আজ আমি রান্না করব জিহ্বার নিচের অংশটা, আর এই গোশগুলো খেতে এতটাই মজা, একদম নরম তুলতুলে হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি রুমানা, নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করব জিহ্বার নিচের অংশটা অংশটা এই গোশগুলো খেতে অনেকটাই মজা হয়, আর এই গোশটা কিন্তু একদম ভুনা ভুনা করে রান্না করতে হয়। তো আমি কিন্তু ফার্স্টে প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলে আজ এই গোশটাকে ভুনা করব। এই তো এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটি টমেটো কুচি। টমেটোগুলোকে একটু তেলের সাথে ভালো করে ভেজে নিয়েছি। এরপর কিন্তু এই তো ভাজা শেষ করে এখানে আমি অ্যাড করে দিব মশলা। দিয়ে দিয়েছি দেড় চামচের মতো আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি দেড় চামচের মতো, এক চামচের মতো অ্যাড করে দিয়েছি জিরা বাটা। এখানে আমি এক চামচের মতো অ্যাড করে দিয়েছি রসুন বাটা। এরপর দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো এক চামচের মতো। দিয়ে দিয়েছি এখানে আমি স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো দুই থেকে তিন চামচের মতো। আর এখানে আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি দুই চামচের মতো। তো একটু ঝাল ঝাল করে এই গোশটাকে আমি ভুনা করব, যেহেতু নরম একদম, এটাকে আমি একদম ভুনা ভুনা করে রান্না করব, তাই একটু ঝালটা বেশি দিয়েছি। আর এখানে এখন মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম একটু পানি। একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এই তো আমি পানিটা দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তেল ছেড়ে দেওয়া আগ পর্যন্ত আমি মশলাটাকে সুন্দর করে কষাবো। এই তো তেল কিন্তু প্রায় চলে আসছে, আর উপরে চলে আসার পরে আমি এখানে সম্পূর্ণ গোশগুলো অ্যাড করে দিব। এই তো গোশগুলো আমি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে এখন মশলাটা কষানোর পর এখানে আমি অ্যাড করে দিলাম। এই তো গোশগুলো সম্পূর্ণ দিয়ে এখন আমি মশলার সাথে সুন্দর করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু মিক্স করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর এটাকে কিন্তু আমি একদম লো আঁচে একটু সুন্দর করে কষিয়ে নেব। আর কষানোর পরে এখানে আমি দিয়ে দেবো আরও কিছু পানি। দিয়ে দিলাম দুই থেকে দুইটা তেজপাতা এখানে আমি ছেড়ে দিয়ে দিয়েছি। এই তো তেজপাতাগুলো দিয়ে আরও একটু ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে একদম লো আঁচে গোশটাকে সুন্দর করে কষিয়ে নেব। এই তো ফার্স্টের কষানোটা কিন্তু শেষ করে এখানে আরও কিছু পানি দিয়েছি। তো এখানে আমি একটু গরম পানি অ্যাড করে দিয়েছি। তো আরও একটু পানি দিয়ে কিন্তু আমি এই গোশটাকে সুন্দর করে কষাবো। এই তো পানিটা দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। ঢাকনা দিয়ে এখন আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই তো ঢাকনা তুলে এখন এভাবে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। আর এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আমি কিন্তু এখানে পরবর্তীতে ঝোলের জন্য পানি অ্যাড করব। এই তো কিছুক্ষণ পরপরই কিন্তু এভাবে আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি, যাতে কড়ের নিচে লেগে না যায়। এখানে আমি দুই থেকে তিনটে আলু কেটে রেখেছিলাম। এই তো এখন আমি আলুগুলো অ্যাড করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর ঢাকনা দিয়ে এখন আরও কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এই তো ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম।
তো এভাবে কিন্তু কিছুক্ষণ পরপরই আমি সুন্দর করে নেড়েচেড়ে দিয়েছি আর ভালো করে গোশটাকে কষিয়ে নিয়েছি। এই তো কষানোটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি এখানে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি গরম পানিটাই অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন এই তো ঝোলটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢাকনা দিয়ে ঢেকে। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। আর এই তো মাশাআল্লাহ একদম রান্নাটা শেষের দিকে কিন্তু চলে আসছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো এই তো রান্না শেষে এখানে আমি একটু অ্যাড করে দিয়েছি জিরা ফাঁকি। এর আগে কিন্তু আমি একটু পরপরই নেড়েচেড়ে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারও হয়েছে, খেতে কিন্তু অনেকটাই মজা। এটার কিন্তু সাদা রুটি গরম ভাত পোলাওর সাথে খেতে, পরোটার সাথে খেতে ভীষণ মজা। ভালো লাগলে একটি লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।